Education Times এর লাইভ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন খুলনার শেখ বাড়ি যেটি ছিল সেটিতে বুলডোজার দিয়ে বাড়িটি ভেঙে দেওয়া হচ্ছে। তো আপনারা জানেন যে আজকে ৫ তারিখ স্বৈরাচার পতনের প্রায় ৬ মাস পরে ফেসবুক লাইভ এসেছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা, এবং তার এই লাইভ নিয়ে সারা বাংলাদেশে উত্তেজনা ছড়িয়েছে। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২-এ কিন্তু ছাত্র জনতা লং মার্চ দিয়েছে এবং ৩২-এ বাড়িটিও ভাঙ্গার মতো অবস্থা। সেই সাথে আজকে খুলনায় যে একটি শেখ বাড়ি ছিল, সেই শেখ বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে বুলডোজার দিয়ে, আপনারা যেমনটা দেখছেন এখন। তো এখানেও আপনার বিভিন্ন ধরনের লোক বা বিভিন্ন জনতা এখানে আসছেন। তো আর এই বাড়িটি হলো যে শেরে বাংলা রোডে অবস্থিত। আর শেখ হাসিনা চাচাতো ভাইদের বাড়ির সামনে ছাত্র জনতা অবস্থান নিয়ে তো এই বাড়িটি ভাঙচুর করা শুরু করে দিয়েছেন সন্ধ্যার পর থেকেই। তো বেশ কয়েকটা বুলডোজার দিয়ে এটা মূলত ভাঙ্গা হচ্ছে। আমাদের এখানে স্থানীয় লোকজন যারা আছেন তারা জানিয়েছেন যে আসলে শেখ হাসিনা তিনি বিদেশ থেকে যত বেশি উস্কানি দিবেন, আপনারা এদিকে লোক দেখতে পাচ্ছেন যে আসলে কত লোকে লোকারণ্য হয়ে গেছে। উৎসুক জনতা এটা দেখার জন্য ভিড় জমাচ্ছেন। একটু আগে আমরা বিভিন্ন ধরনের স্লোগান শুনতে পেলাম যে শেখ হাসিনার শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এরকম স্লোগান, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, তো এরকম নানা প্রকার স্লোগান আমরা শুনতেছিলাম। এখনো এদিকে অসংখ্য মানুষ আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, ঠিক তেমনি এখন প্রায় রাতের ১১টার উপরে বেজে গেছে। আমরা কয়েকজনের সাথে কথা বললাম, তারা জানালেন যে যতক্ষণ পর্যন্ত এটা ভাঙ্গা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন।
দর্শক, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি খুলনা ময়লাপোতা মোড় থেকে যে ময়লাপোতা মোড়ে যে বাড়িটি আছে সেটি কিন্তু গুড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে। সেটাই আমরা সরাসরি পয়লা নিউজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন মন্তব্য করে কিন্তু জানাতে পারেন।